আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মুবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে লিমা, তার গ্রামের বাড়ি হচ্ছে বরিশালে। এই মেয়েটা যৌ/তুকের জন্য তার বিয়ে ভেঙে গেছে, শুধুমাত্র যৌ/তুকের জন্য। যেই যৌ/তুক ইসলামে নেওয়া এবং দেওয়া দুটোই সমান অপরাধ, সেই যৌ/তুকের জন্যই কিন্তু এই মেয়েটার বিয়ে ভেঙে গেছে। এখন এই মেয়েটা আসলে বিনা যৌ/তুকে বিয়ে করতে চাচ্ছে, যদিও মেয়েটার ফ্যামিলি একেবারেই দুর্বল, বিনা যৌ/তুকে বিয়ে করতে চাচ্ছে। বহু প্রবাসী ভাই আছেন যে আসলে আপনাদের বউ মরে গেছে কিংবা বউ চলে গেছে, এরকম বহু প্রবাসী আছেন যে আপনার বয়স হয়ে গেছে চলে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর হয়ে গেছে, এই সময় আপনার বউ মরে গেছে, এই বয়সে আপনার বউ মরে গেছে, এখন তো আপনার একজন স্ত্রী প্রয়োজন। তো আপনারা চাইলে কিন্তু এরকম কোনো মানুষ চাইলে কিন্তু এই সুন্দরী আপুটাকে বিয়ে করতে পারেন এবং জীবন সঙ্গিনী করতে পারেন। মেয়েটা দেখতে শুনতে একেবারে নম্র, ভদ্র, স্মার্ট এবং কি খুবই সুন্দরী। এই মেয়েটা এতটাই সুন্দরী যে আসলে আপনি যদি আপনার ঘরে যদি কারেন্ট নাও থাকে, এই মেয়েটার সৌন্দর্যই কিন্তু আপনার ঘর কিন্তু আলোকিত হয়ে যাবে। মেয়েটা এতটাই সুন্দরী। বহু প্রবাসী ভাই আছেন যে আসলে আমি বললাম তো যে আসলে তিরিশ চল্লিশ বছর বয়সে আপনার বউ মরে গেছে বা বউ পরকীয়া করে চলে গেছে। বর্তমান যে সময়, এই মোবাইল ইন্টারনেটের যুগে আসলে প্রবাসীদের অনেক প্রবাসীদের বিশ বছর তিরিশ বছর সংসার করার পরে অনেক প্রবাসীর বউ কিন্তু পরকীয়া করে চলে যায়। তো এরকম কোনো প্রবাসী ভাই যদি থাকেন তাহলে এই মেয়েটাকে বিয়ে করতে পারেন। এবং কি আমি আগেই বলে দিচ্ছি যে আসলে এই মেয়েটা যৌ/তুক দিতে পারবে না, এবং আপনি চাইলে আপনার স্ত্রীকে বলে আমি ওকে স্বর্ণ গয়না সব কিছু দিয়ে বিয়ে করব, তাও পারবেন। আপনি যদি চান তাকে আসলে খালি শুধু বিয়ে করে নিয়ে আসবেন, তাও আপনি পারবেন। সব কিছু হচ্ছে আপনার কাছে। তো আপনি চাইলে কিন্তু আসলে এই মেয়েটাকে বিয়ে করতে পারেন। এই সুন্দরী আপুর কথাগুলো আপনি একটু খেয়াল করেন, এই সুন্দরী আপুটা কি বলে।
আমি হলো খুব গরিব ঘরের মেয়ে, আর যৌ/তুকের টাকার জন্য আমার বিয়ে শাদী হয়নি।
বিয়ে হয় না আপু, তাই না?
না।
আপু আপনার নাম কি?
লিমা।
বাড়ি কোথায়?
বাড়ি হলো বরিশাল।
বিয়ে হয় নাই না?
না, বিয়ে হয়নি।
আচ্ছা, বিয়ে বসতে চান, ভালো স্বামী পেলে না?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
স্বামীটা তো ভালোবাসবেন, তাই না?
অবশ্যই ভালোবাসবো।
আচ্ছা, অনেক ভাইরা আছেন ওনার একটু বয়স বেশি, বিবাহিত, স্ত্রী মারা গিয়েছেন, স্ত্রী চলে গিয়েছেন, এমন ভাইরা যদি বিয়ে করতে চায়,
হ্যাঁ করব, যদি ভালো তো হয়। হ্যাঁ।
মনটা যদি ভালো হয়, তাই না?
হুম।
মন ভালো হলে সমস্যা নাই।
না, সমস্যা।
আশা করি এই সুন্দরী আপুর কথাগুলো আপনারা মন দিয়ে শুনতে পারছেন। আপনাদের কাছে একটা প্রশ্ন করি যে আসলে সুন্দরী হলেই কিন্তু, সাদা চামড়া হলেই কিন্তু মানুষের অন্তরটা সুন্দর হয় না। আপনার গায়ের চামড়া যদি পরিষ্কার হয় আপনার অন্তর কিন্তু পরিষ্কার হবে না, কেননা গায়ের চামড়ার সাথে অন্তরের কোনো মিল নেই। তো এই জন্য বললাম যে আসলে এই মেয়েটা যে বললো সে যৌ/তুকের জন্য তার বিয়ে ভেঙে গেছে, তার গ্রামের বাড়ি হচ্ছে বরিশালে, ওর নাম হচ্ছে লিমা। এটা কিন্তু সেই লিমা না যে লিমা আসলে ভাইরাল লিমা, ওই লিমা না, ওই লিমা কিন্তু হচ্ছে একটা চিটিংবাজ, এমনকি এই লিমাও কিন্তু চিটিংবাজ, ভালো কেউ না। এই সমস্ত ভিডিওগুলো যেই ইউটিউবার দালালগুলো করে ওরা কেউ ভালো না। আর আমি এতক্ষণ যে কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু ছিল এই মেয়েটার মুখের কথা, আমি শুধু আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। আর ওরা কি করে নিত্য নতুনভাবেই কিন্তু ভিডিওগুলো তৈরি করে, এক একভাবে এক একটা ভিডিওতে এক একভাবে নিজেকে উপস্থাপন করে, যাতে মানুষ মানুষের চোখে যাতে পড়ে। এবং কোনো ভিডিওতে মাস্ক পরে, কোনো ভিডিওতে হিজাব পরে, কখনো কোনো ভিডিওতে শাড়ি পরে, কোনো ভিডিওতে সালোয়ার কামিজ পরে। বর্তমানে বেশিরভাগ ভিডিও আপনার মাস্ক পরে করে, যাতে ওদের ফেসটা বা ওদের চেহারাটা সম্পূর্ণভাবে কোনো মানুষ যাতে দেখতে না পারে, ঠিক আছে, কোনো মানুষ যাতে দেখতে না পারে। এই জন্য বেশিরভাগের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো করা হয় কিভাবে, শুধুমাত্র মুখে মাস্ক দিয়ে। এমনকি ইদানিংয়ের মধ্যে আমি আরও খেয়াল করলাম যে আরও কিছু ভিডিও করা হয় শুধুমাত্র একটা পিক দেয় আর তারা ফোনে কথা বলে, এটাই নাকি একটা প্রতিবেদন। আমার কাছে একটা প্রশ্ন, আপনাদের কাছে একটা প্রশ্ন করি আমি, যে একটা মেয়েকে একটা ছেলে ভালোবেসে বিয়ে করে বা দুই পরিবারের মিলিত হয়ে কিন্তু অনেক সময় বিয়ে হয়, প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু আসলে দুই পরিবার মিলিত হয়ে বিয়ে হয়, এবং অনেক ছেলে এবং মেয়ে প্রেম করে বিয়ে করে। সেই প্রেমের বিয়ে আপনার দুজন দুজনাকে জীবনের চেয়েও বেশি ভালোবেসে কিন্তু বিয়ে করে। বিয়ে করার পরে দেখা গেছে ছয় মাস এক বছর পরে কিন্তু ওদের ডিভোর্স হয়ে যায়, এবং কি দুজন ফ্যামিলি একসাথে মিলিত হয়ে বিয়ে হয়। সেই বিয়েগুলো অনেক সময় দেখে তিন লক্ষ চার লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে হয়। সেই বিয়েগুলো আপনার কি হয়, আপনার এক মাস দুই মাস এক বছর দুই বছর তিন বছর এভাবে অনেক কাজের ক্ষেত্রে একশো পার্সেন্ট থেকে নিম্নপক্ষে পাঁচ পার্সেন্ট বিয়ে এভাবে ভেঙে যায়। আপনারা ওই বিয়েগুলো ভেঙে যায়, পাঁচ লাখ টাকা চার লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে ভেঙে যায়। আপনারা কি মনে করেন যে আসলে শুধুমাত্র একটা পিক দিয়ে ওরা ফোনে কথা বলে এটাই নাকি একটা অডিও প্রতিবেদন? সেই অডিও প্রতিবেদন দেখে আপনারা চিন্তা করেন কি এই মেয়েটাকে যদি বিয়ে করতে পারতাম, তখন ওই যে পিকচারের মধ্যে বা অডিও যে প্রতিবেদন ওইটার মধ্যে যে নাম্বারগুলো দেওয়া থাকে ওই নাম্বারে আপনারা ফোন দেন, যে ইউটিউবার দালাল আছে না, ওই দালালদের সাথে কথা বলেন। সেই দালালদের সাথে কথা বলে একটা মেয়ের মেয়ের সাথে কথা বলিয়ে দেয় আপনাদেরকে। যদিও ওরা হচ্ছে আসলে মেয়েদের দালাল, ওদের কাছে একাধিক মেয়ে আছে, ওদের কাছে একাধিক মেয়ে আছে। কেননা একজন যে আবাসিক হোটেলের যে দালাল তার কাছে সবসময় মেয়ে একাধিক মেয়ে থাকেই, এটা অবিশ্বাসের কিছু না। তো ওরা কি করে, ওদের একটা মেয়েকে নাম্বারটা দেয়, দিয়ে বলে এই প্রবাসীর সাথে তুমি কথা বলো, কথা বলার পরে ওইখান থেকে যত টাকা যত টাকা ধান্দা করতে পারবে তার ফিফটি পার্সেন্ট তুমি আমাকে দিবা, ঠিক আছে। আর এই মেয়েটা, এই ইউটিউবার দালাল আবার কি বলে যে দেখেন আমার তো আসলে এই মেয়েটার হাতে তো ফোন নাই, আপনি আমাকে পাঁচ ছয় হাজার টাকা দেন, আমি একটা ফোন কিনে এই মেয়েটাকে দিব, সেই মেয়েটা তখন আপনার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে। বহু মানুষ আবেগে পইরা টাকা দিয়ে দেয়। টাকা দেওয়ার পরে সেই মেয়েটা প্রথমত আপনার যা খাবার তো ইউটিউবার খাইলো, দ্বিতীয়ত খাওয়ার চিন্তা করে সেই মেয়েটা। সেই মেয়েগুলো কি করে যে বলে যে আসলে তোমাকে আমি ভিডিও কলের মাধ্যমে বিয়ে করব। তখন ওদেরই আসলে নিজের সাজানো গোছানো লোক থাকে, ওদের কাজী থাকে, ওদের সাক্ষী থাকে, ওদের মা থাকে, ওদের বাবা থাকে, সবগুলো হচ্ছে সাজানো। কেননা আপনি তো ওদেরকে কখনো ধরতে পারবেন না, আপনারা তো কখনোই ওদেরকে ধরতে পারবেন না, কারণ ওরা কখনো কোনো ভিডিওতে নিজের সত্য পরিচয় দেয় না, কখনো কোনো ভিডিওতে ওদের আসল নাম বলে না। বাংলাদেশের চৌষট্টি জেলা এবং আটটা বিভাগ, এমন কোনো বিভাগ নাই যে আসলে ওদের বাড়ি নাই, এমন কোনো জেলা নাই যে ওদের বাড়ি নাই। আর ওদের যে কত প্রকারের নাম আল্লাহ তাআলা একমাত্র ভালো জানে। যদিও একজন মানুষের নাম যদি ছেলে হয় তাহলে খাসি জবাই দিয়া আকিকা দিয়া নাম রাখতে হয়, আর যদি মেয়ে হয় তাহলেও ছেলেদের জন্য দুইটা, মেয়েদের জন্য একটা জবাই করে দিয়ে তারপর আকিকা দিয়ে নাম রাখতে হয়। কিন্তু ওদের নামের কোনো আকিকা নেই, আর ওদের নামেরও কোনো অভাব নাই। তো আপনারা এই সমস্ত মেয়েগুলোর সাথে কথা বলে, এবং এই যে মেয়েগুলো ওরা শুধুমাত্র পুরুষদের ভিতরে ঢোকার জন্য পৃথিবীতে যত ধরনের কথা আছে তত ধরনের কথা ওরা কিন্তু আপনাদের সাথে বলে এবং বলবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। কেননা যেই সমস্ত মেয়েগুলো টাকা লোভী তারা কখনোই ভালো হয় না, এই কথাটা খেয়াল রাখবেন। আর এই মেয়েগুলো শুধুমাত্র টাকার জন্য পৃথিবীতে এমন কোনো কথা নাই যে আপনাদের সাথে বলবে না, ওরা সব কথা বলবে, বলবে যে ভিডিও কলের মাধ্যমে এটা করবো, ভিডিও কলে ওইটা করব, কিন্তু আপনার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত না টাকা ঠান্ডা করতে পারবে ততক্ষণ পর্যন্ত আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে। যতক্ষণ দেখবে যে আসলে আপনাকে আপনার কাছ থেকে যথেষ্ট পরিমাণ টাকা নেওয়া হয়ে গেছে তখন আপনাকে ব্লক করে দিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।